ছেলেটার বয়স সাত বছর তিন মাস। এই ছেলেটা আল্লাহ তাআলার রহমতে, আল্লাহ তাআলার মেহেরবানিতে, বাপ মার চোখের পানি এবং কষ্ট মেহনত মুজাহাদায় আল্লাহর কাছে দোয়ার বদৌলতে সাত বছর তিন মাসের এই ছেলেটা তিরিশ পারা কোরআনের হাফেজ হয়েছে। বলি আলহামদুলিল্লাহ। তার আব্বার ইচ্ছা ছেলেটা যেন বড় আলেম হয়, দিনের দায়ী হয়। তো আমি বলছিলাম আজকে আসার জন্য, আসছে ছেলেটা, সবাই দেখবেন, যারা নিচে যারা আছেন সবাই দেখবেন ইনশাআল্লাহ। কত বয়স বললাম? কত? এটা এই কথা বলার উদ্দেশ্য হলো, মসজিদে এই কথা বলার উদ্দেশ্য হলো যাতে করে আমাদের মধ্যে একটা আগ্রহ জাগে যে এই ছেলে যদি পারে আল্লাহর রহমতে, তা আমি আমার বংশের মধ্যে আমি হতে পারলাম না, আমার নাতিকে মাদ্রাসায় দেই কোরআন, এই ছেলে তিরিশ পারা কোরআনের হাফেজ হলো, আর আমাদের কত সন্তান কোরআন শরীফ দেখেই পড়তে পারে না। আছে কি নাই বলেন না? আছে কি নাই? আছে। জুমার দিন তো সময়, আর আজকে অনেক বেশ কয়েকটা প্রোগ্রাম আছে, এজন্য সময় নেওয়া যাবে না। ছেলেটাকে দেখবেন আপনারা সবাই, আমি একসাথে নামগুলি সব পড়ে নেব। জি মাশাআল্লাহ। দেখান দেখান, দাঁড়াও দাঁড়াও তো। সাত বছর তিন মাসের যেই ছেলেটা, এই ছেলে আলহামদুলিল্লাহ তিরিশ পারা কোরআনে হাফেজ হয়েছে। আল্লাহ যেন কবুল করেন, বলি আমিন। জি, ছেলেটা একটু ছোট্ট আকারে ছোট্ট এক জায়গা থেকে কোরআন শরীফ তেলাওয়াত করে শোনাবে ইনশাআল্লাহ। এরপর আমরা আমাদের পরবর্তী আয়োজনে চলে যাবো ইনশাআল্লাহ। জি, সালাম দিয়ে সবার কাছে একটু কোরআন তেলাওয়াত করুন।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله يصطفي من الملائكة رسلا ومن الناس إن الله سميع بصير. يعلم ما بين أيديهم وما خلفهم وإلى الله ترجع الأمور. يا أيها الذين آمنوا اركعوا واسجدوا واعبدوا ربكم وافعلوا الخير وافعلوا الخير لعلكم تفلحون. وجاهدوا في الله حق جهاده هو اجتباكم وما جعل عليكم في الدين من حرج ملة أبيكم إبراهيم هو سماكم المسلمين من قبل وفي هذا ليكون الرسول شهيدا عليكم شهيدا عليكم وتكونوا شهداء على الناس فأقيموا الصلاة وآتوا الزكاة واعتصموا بالله هو مولاكم فنعم المولى ونعم النصير। صدق الله العظيم। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন অনেক বড় আলেম হতে পারি।
সকলে বলি আলহামদুলিল্লাহ। এটা কি কোনো ক্ষমতায় হয়েছে? টাকা পয়সায়? কার রহমত? পিতামাতার দোয়া, চোখের পানি, মেহনত এবং আল্লাহর রহমত। আল্লাহ তাআলা যেন ঘরে ঘরে এরকমের হাফেজ বানাবার তৌফিক দান করেন। প্রিয় ভাই, আমি আপনি বসে থাকলেও সময় বসে থাকে না, সময় তো অনেকক্ষণ হয়ে গেল। তো আমরা সবাই দোয়া করবো আল্লাহ যেন সবাইকে কবুল করেন।